ইতিমধ্যে রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের দিন ঘোষণা হয়েছে। আগামী আটই আগস্ট অনুষ্ঠিত হবে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণ। ভোট গণনা হবে বারোই আগস্ট। প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিতে পারবেন আঠারোই জুলাই পর্যন্ত। মনোনয়নপত্র স্ক্রুটিনি হবে উনিশে জুলাই। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন বাইশে জুলাই। উত্তর জেলার চুয়ান্ন কদমতলা কুর্তি বিধানসভার অন্তর্গত কদমতলা আরডি ব্লকের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেওয়ার কাজ চলছে। ইতিমধ্যে শাসক দল বিজেপিকে পিছনে ফেলে বিরোধী দলগুলি নিজেদের মনোনয়নপত্র জমা দিতে শুরু করেছেন কদমতলা আরডি ব্লকে। আজ অর্থাৎ সোমবার পিপলস ইন্ডিয়া নামে দলের পক্ষ থেকে দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতের তেরোটি আসনের মধ্যে ছটি আসনে প্রার্থীরা মনোনয়নপত্র জমা দেন কদমতলা আরডি ব্লকে এ আরোর নিকট। অপরদিকে জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে বাঘন, কুর্তি, কদমতলা, সরসপুর, দক্ষিণ কদমতলা, কালাগাঙ্গের পাড়, রাজনগর, তারাকপুর গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি আসনে প্রার্থীরা মনোনয়নপত্র জমা দেন। যেহেতু সিপিআইএম ও কংগ্রেস দল জোট হয়ে পঞ্চায়েত নির্বাচনে একসাথে কাজ করছে, তাই বাকি আসনগুলিতে আগামী দিনে সিপিআইএম দলের পক্ষ থেকে প্রার্থীরা নিজেদের মনোনয়নপত্র জমা দেবেন। কড়া নিরাপত্তার বেষ্টনে মুড়ে ফেলা হয়েছে কদমতলা আরডি ব্লককে। এখনো পর্যন্ত বিরোধী দলগুলি থেকে মনোনয়নপত্র জমা চলাকালীন সময়ে অপ্রীতিকর ঘটনার কোনো খবর নেই। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
আমরা গ্রাম পঞ্চায়েতের তেরোটি মেম্বার আছে, তেরোটি মেম্বারকে আমরা আজকে নমিনেশন দাখিল করবো এবং উত্তর ত্রিপুরা জেলা পরিষদ এটা আমরা আগামীকালকে দাখিল করবো। পঞ্চায়েত সমিতির আসন দক্ষিণ কদমতলা দশ নম্বর আসন এটা আমরা আজকে দাখিল করবো। আমাদের প্রার্থীদেরকে সাধারণ মানুষে বুঝতে পারছে যে বিগত দিন কী অবস্থা পরিস্থিতি হ্যাঁ এলাকার মধ্যে চলছে বা গুন্ডামি এর রাজত্ব বন্ধ করা লাগে, এবার পিপলস ইন্ডিয়া আপনার সম্মুখে এবং আপনাদের পাশে দাঁড়াইয়া উভয়ে কথা হইতে পারবে। এই সুযোগগুলা আমরা দলের পক্ষ থেকে এবং ভোটাররার পক্ষ থেকে আমরা জানিয়ে আগাম জানাই দিতে চাই যে আগামী দিন দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েত যদি আমরা পাঁচটি আসনও পাই তাহলে জোরদার অবস্থা এখানে আমরা মানুষের পাশে দাঁড়াইয়া আমরা কথা কইয়া আমরা হাজের ব্যবস্থা করবো। কিন্তু দশ বছর থেকে কংগ্রেসি মেম্বার ছিল, মেম্বার তাহা অবস্থায় লুটপাট করিয়া গ্রামের মানুষের সমাজের কলঙ্ক, এছাড়া গরিব মানুষের টাকা পয়সার আর্থিক দুর্বলতা এবং মারিং টানিং এই সেই অবস্থার কারণে চার নম্বর ওয়ার্ড থেকে স্বপ্না বেগমকে বিপুল ভোটের ব্যবধানে তিনশো তিনশো ভোট পাইয়া এখান থেকে নির্বাচিত হবেন। আট নম্বর আসনে আনোয়ারা বেগমকে দেড়শো ভোট।
আপনি তো জাতীয় কংগ্রেস থেকে প্রার্থী দের নমিনেশন দিতে এসেছেন, মূলত আজকে বাগন গ্রাম পঞ্চায়েতের কয়টা আসনে প্রার্থী দেওয়া হচ্ছে?
আজকে বাগন গ্রাম পঞ্চায়েতে ছয়টা আসনে ভারতীয় জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে এখানে মনোনয়ন দেওয়া হয়েছে। ইতিমধ্যে প্রায় চারটা মনোনয়ন আমরা পেশ করেছি, এখনও দুইটা মনোনয়ন রয়ে গিয়েছে। আজকে আমরা ছয়টা মনোনয়ন আজকে পেশ করছি।
জাতীয় কংগ্রেস এবার আহ, বাগন গ্রাম পঞ্চায়েতের প্রতিটি আসনে প্রার্থী দেবে।
জাতীয় কংগ্রেস এবার আমরা নির্বাচনে স্থানীয় স্তরে ভারতীয় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সাথে কংগ্রেসের আমরা জোটবদ্ধভাবে লড়াই করছি। এই লড়াইয়ে কংগ্রেস থেকে ছয়জন প্রার্থী মনোনয়ন দেবেন এবং ভারতীয় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি থেকে সাতজন মনোনয়ন দেবেন।
বাগন গ্রাম পঞ্চায়েতে সমিতি আসনে।
বাগন গ্রাম পঞ্চায়েত। পঞ্চায়েত সমিতির আসনে এখনও নির্ধারণ হয়নি, দু একদিনের মধ্যে আপনারা ফলাফল জানতে পারবেন। হয়তো এখান থেকে কংগ্রেস প্রার্থী মনোনয়ন জমা দিতে পারেন অথবা বামফ্রন্টের প্রার্থী মনোনয়ন জমা দিতে পারেন।